ভাই কি বিজি নেই?
হুম, না বিজি না।
বসুম।
বয়।
ভাই একটা কথা বলতে চাইছিলাম ভাইয়া।
বল।
এতগুলো সিজন হয়ে গেল ভাইয়া, এত মানুষ আইলো গেল, কিন্তু অজ্ঞা মানুষটা তো দেখলাম না ভাইয়া। হলো
কে?
ভাই রোকেয়া ভাইয়া।
ও
এই সিজনে কি একখানা রোকেয়ার আনন্দ নেই ভাইয়া? আমি ভাইয়া এত দেশ বিদেশ ঘুরি ভাইয়া, এত দেশে প্রোগ্রাম করতে যাই, প্রত্যেকটা মানুষ খেলানো রোকেয়ার কথা জিগায়। আই গেছি কাবিলা, কয় রোকেয়া কোনাই। আপনারা জানেন ভাই ফরেনার মাইয়া হেতিতে নাম রাখছে রোকেয়া। আমি বললাম আপনি কেন রোকেয়া হইলেন? কি বলো আমি কাবিলা রোকেয়া, এরকম করে পর্যন্ত আমারে বলছে ভাইয়া, জানেন? ফেসবুকে আইডির নাম দিছে আই কাবিলা রোকেয়া। ভাইয়া রোকেয়া সব ক্রেজি হয়ে গেছে ভাই, আপনি বিশ্বাস করেন ভাইয়া।
না, আমিও ভাবতেছি অনেকগুলা সিজন তো হয়ে গেল, তো সিজন ফাইভে রোকেয়াকে আনা যায় কি না ভাবতেছি।
ভাই রোকেয়ার ক্যারেক্টারের ব্যাপার আমি ওকে ইনপুট দিতাম নি ভাইয়া।
বল না।
আমার কাছে যেটা মনে হইতেছে ভাইয়া, রোকেয়া বাংলাদেশি কোনো ক্যারেক্টার হইতো না ভাইয়া, হয় ভাই হলিউডে যেতে হবে নাহলে বলিউডে যেতে হইব।
হলিউডের কাউরে আমরা ক্যারেক্টার দিলে সে কি নোয়াখালীতে কথা বলতে পারবে?
ভাইয়া নোয়াখালী শিখে নিলাম, আই আছি তো, আপনি কিলে টেনশন নিতেছেন ভাইয়া?
কিন্তু রোকেয়াকে যদি এখন আনি তাহলে ইভার কি করব?
হেতিও থাকবো, রোকেয়াও থাকবো, ইবাও থাকবো
দুইজন একসাথে কিভাবে থাকবে?
ভাইয়া। আই কাবিলা ন, কাবিলা যদি দুটা গার্লফ্রেন্ড না থাকে তাহলে কাবিলা ক্যারেক্টার কোনো ভার হইব না, আপনি বলেন না ভাইয়া। আর কিন্তু রোকেয়ারও লাগবে আর ইবারও লাগবো। আমি ভাই প্লিজ আপনি এটা একটা ব্যবস্থা করেন না ভাই, আপনি তো ডিরেক্টর ভাইয়া, আপনি তো চাইলেই পারেন ভাইয়া। আর এবার তো একখানা বাজেটও বেশি, পেমেন্ট একখানা নাইলে আপনি বেশি যাবে ভাই, সমস্যা কি দেন না ভাইয়া প্লিজ। আমি ভাই
মানে দুইজন?
ভাইয়া দুগা লাগবে ভাইয়া প্লিজ, যেমন হোক আমি ভাই প্লিজ ভাইয়া প্লিজ ভাইয়া। আর রোকেয়ারও লাগবে আর ইবারও লাগবে ভাইয়া, প্লিজ প্লিজ। আমি এটা আপনার কাছে একখানা রিকোয়েস্ট করলাম ভাইয়া।